অনূর্ধ্ব-19 এশিয়া কাপ শিরোপা জয়ের আমেজ তখনও কাটেনি। এরই মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আরও একটি আন্তর্জাতিক শিরোপা নিয়ে দেশে হাজির Rangpur Riders. গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হয়ে বীরের মতো দেশে ফিরেছে বিপিএলের ফ্র্যাঞ্চাইজিটি। রংপুর রাইডার্সকে বরণ করতে আয়োজনের কমতি রাখেনি টিম ম্যানেজমেন্ট। ফুল দিয়ে দলকে সংবর্ধনা জানিয়েছেন তারা। ফ্র্যাঞ্চাইজির পাশাপাশি দলের সদস্যদের বরণ করে নিয়েছেন ভক্তরাও। রংপুরের এমন অর্জন আন্তর্জাতিক মঞ্চে ক্রিকেটারদের সাহস যোগাবে বলে মনে করেন রাইডার্স অধিনায়ক। এছাড়া বিপিএলের আসরেও এ জয় দলকে আত্মবিশ্বাস যোগাবে বলে জানিয়েছেন Nurul Hasan Sohan.
বড় ব্যাপার বাংলাদেশের জন্য, অবশ্যই প্রাউডের ব্যাপার। এটা আমাদের জন্য মেন্স ক্রিকেটের জন্য বড় একটা অ্যাচিভমেন্ট এবং অ্যাট the same time এটা আমাদের ফিউচারেও আমরা যে এরকম বড় টুর্নামেন্ট বা আইসিসি টুর্নামেন্ট বলেন বা বড় টুর্নামেন্টে আমরা যে চ্যাম্পিয়ন হতে পারি, এটার বিশ্বাস এখান থেকে শুরু হবে। বিপিএল এর আগে এরকম একটা টুর্নামেন্ট অবশ্যই টিমকে পুরো বুস্ট আপ করবে এবং বিপিএলে যদি এই ফর্মটা আমরা কন্টিনিউ করতে পারি এবং মোমেন্টামটা পাই, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
সোহানের মুখে হাসি থাকলেও কিছুটা আক্ষেপ মোহাম্মদ সাইফুদ্দিনের। গ্লোবাল সুপার লিগে এক ম্যাচ ছাড়া আর মাঠে নামা হয়নি এই অলরাউন্ডারের। এর জন্য অবশ্য ভাগ্যকে দুষলেন তিনি। তবে বিপিএলের জন্য নিজেকে সর্বোচ্চ প্রস্তুত করতে চান সাইফুদ্দিন।
লাকটাকে আমি দোষারোপ করবো, আসলে সব কিছু তো মেনটেন করি, তারপর ইনশাল্লাহ চেষ্টা কম থাকবে না, আরও ভালোভাবে হার্ডওয়ার্ক করবো, আরও ভালোভাবে কামব্যাক করার চেষ্টা করব। সামনে যেহেতু বিপিএল আরও 2 সপ্তাহের উপরে সময় আছে, চেষ্টা করবো এই 2 সপ্তাহ আরও নিজেকে হার্ডওয়ার্ক করে আবার কামব্যাক করা ভালোভাবে।
রংপুরের হাত ধরে গ্লোবাল সুপার লিগের শিরোপা এবারই প্রথম এলো বাংলাদেশে। এই অর্জন দেশের ক্রিকেটে ভিন্ন মাত্রা যোগ করবে বলে মনে করেন দলটির ম্যানেজার।
এটা কিন্তু বাংলাদেশের ক্রিকেটকে অনেক বেশি অনুপ্রাণিত করবে এবং সকলকে দেখবেন যে এই খেলার প্রতি আরও আগ্রহী করে তুলবে এবং এরকম একটা আসলে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ইন্টারন্যাশনাল ট্রফি পাওয়াটা কিন্তু ভাগ্যের বিষয়।
শিরোপা জয়ের আনন্দ সমর্থকদের সঙ্গে ভাগাভাগি করে নিয়েছেন গ্লোবাল চ্যাম্পিয়নরা। এমনকি এক ভক্তের আবদারও রাখলেন সোহান, দিয়েছেন নিজের ক্যাপ উপহার। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।